আমরা আজকে প্রায় মাসখানেক হলো যে পানি ঠিকমতো পাচ্ছি না। এখন এমন পরিস্থিতি হয়েছে যে গরমে মনে করেন যে পাঁচ দিন যাবৎ মানে পানি আসে না।
পানি আমাদের হচ্ছে কিনেই খাওয়া লাগতেছে, রান্নাবান্না ওইভাবেই হচ্ছে, কেনা পানি দিয়ে রান্নাবান্না আমাদের সারা লাগতেছে।
এখন এক একটা বিল্ডিংয়ে আঠারোটা বিশটা করে পরিবার থাকে, ষোলোটা পরিবার থাকে, কোনো বিল্ডিংয়ে চোদ্দোটা পরিবার থাকে, ছোট ছোট বাচ্চা আছে, মুরব্বী আছে, অসুস্থ লোকজন আছে, এরা কিভাবে চলবে?
রোজার আগে তো নাই নাই, আর কালকে তো টোটালি পানি নাই। তিন কলস পানি আনে ওই কাজী পড়াতে নেই, আর না ওটি দিয়ে রান্দা বাড়া হয়।
রোজা রাখতরি আমরা এরকম পানির কষ্ট করতে আছি, ওই যায় অন্তন অন্তন টোয়া টোয়া আনি কোনো গোসল মোসল করতে না, কোনো রকম কোনো খায়ার আছে।
ফ্ল্যাটের হেরা হ্যাঁ টাকা আছে ব্যাংকে, হেরার ব্যাংকে টাকা উঠায় আর কিনে না খায়, আমগো তার হেই হয় নাই গা। একদিন কিনে আরেকদিন খামু করতে গা।
এখন বাড়ি এলাকায় পানি না থাকলে আমরা কি করবো? মন চাইলে থাকেন, না চাইলে না থাকেন। তা আমরা এখন গরিব মানুষ, আমাকে তো ফেলাইতে যাওয়ার কোনো ক্ষমতা নাই আছে, আমরা বসিতে তো থাকবো।
ভাড়াটিয়া থাকতেছে না, ভাড়াটিয়া এক দুইটা এবং চলে গেছে। আরও বলতেছে আমরা থাকবো না, পানির যে সমস্যা, আমরা পানি যদি না পাই আমরা কি করে বাঁচবো?
আমরা এক মাস ধরে কোনো পানি পাচ্ছি না। আমরা যদি ওয়াসায় সিরিয়াল দেই তাও পানি দেয় না। এক গাড়ি যদি একদিন দেয় আর পাঁচ দিন কোনো পানি দেয় না। আমাদের অবস্থা খুবই খারাপ। কোনোভাবে চব্বিশ ঘন্টা মেশিন দিয়ে টানলেও পানি আসে না।
আমরা হচ্ছে প্রায় দুই তিন মাস যাবত ধরে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছি। আর রোজার মাস থেকেই আমাদের খুবই কষ্ট হচ্ছে। আর এত গরমে স্বাভাবিক পানি জিনিসটা খুবই কষ্টদায়ক, আমাদের এত কষ্ট হচ্ছে পানিটা নিয়ে। আমরা চাচ্ছি খুবই দ্রুত সম্ভব এই পানিটা সমস্যা সমাধান হোক।
পার ডে সেই অনুযায়ী পানিও ওনারা তার দশ ভাগের এক ভাগও পানি ওনারা ট্রাকে করেও দিতে রাজি না। আমরা নিজেরা টাকা দিয়ে কিনতে চাই, সেই পানিও ওনারা ট্রাকে করে দিবে না। এখন এক একটা বিল্ডিংয়ে আঠারোটা বিশটা করে পরিবার থাকে, ষোলোটা পরিবার থাকে, কোনো বিল্ডিংয়ে চোদ্দোটা পরিবার থাকে, ছোট ছোট বাচ্চা আছে, মুরব্বী আছে, অসুস্থ লোকজন আছে, এরা কিভাবে চলবে? এক দিন, দুই দিন, তিন দিন কষ্ট করা যায় পানি ছাড়া, মাসের পর মাস কিভাবে কষ্ট করা সম্ভব?
দেখা যায় দিনে তিন ট্রাক পানি নিতে হয়, তারপরেও সিরিয়াল দিয়ে সময় মতো পানিও পাওয়া যাচ্ছে না। এইমাত্র এইমাত্র আর কি ইঞ্জিনিয়ার অফিস থেকে আসলাম। আমাদের কিছু মানে ওনারা হেল্প করতে চান, কিন্তু কিছু আদার্স ডিপার্টমেন্টের পারমিশনের দরকার, কারণ রাস্তা কাটার ব্যাপার আছে, তারপর ওনাদের একটা টেকনিক্যাল সাপোর্টের ব্যাপার আছে। ওইটা যদি সঠিকভাবে হয় হয়তো বা সম্ভব, হয়তো বা চেষ্টা করতে পারেন তারা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমরা যে কিনা খামু কেমনে খামু, এই সামর্থ্য তো আমগো নাই। আমরা পানি লেগে যদি যাই, আমরা যদি একটা গাড়ি কিনতে যাই তাহলে আমগো কাছে সিরিয়াল আছে, বহু সিরিয়াল আছে, আশি নব্বই সত্তর একশো। আজ তিন দিন ধরে ফোন দিয়ে একটা গাড়ি আনতে পারি না।
যে গরমটা গ্রীষ্মকালে কিন্তু আমাদের যে ঠান্ডা আইটেমটা চলে জুস আইটেম, কিন্তু গরম তো পড়ছে, বাট আমাদের পানির তীব্র সংকট। এর ভিতর কী করবো কিছু বুঝতে পারতেছি না, ব্যবসা বাণিজ্য পুরোপুরি লস।
তো আমরা রিকোয়েস্ট করব যে যারা আছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা যাতে আমাদের এই কষ্টটা বুঝে এই সুযোগ সুবিধাটা দ্রুত নিশ্চিত করে।